নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিও। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে, কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। শান্ত থাকুন এবং জানুন যে এই বাধাগুলি অতিক্রম করার মাধ্যমে আপনি বেড়ে উঠবেন। নিয়ম মেনে খরচ করলে স্থিতিশীলতা আসবে। পেশাগতভাবে আপনি আপনার প্রচেষ্টার ফল পাবেন এবং নতুন ক্যারিয়ার উন্নতি আসছে। এই দিনগুলিতে আপনার কর্মজীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে চিন্তা করবেন না, কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি সেগুলি কাটিয়ে উঠতে পারবেন। আপনার ব্যবসায়িক ধারণাগুলি সহায়ক পরিচিতদের কাছ থেকে সমর্থন পেতে পারে। পেশাগতভাবে এটি আপনার নেতৃত্বের দক্ষতা প্রদর্শন করার এবং গুরুত্বপূর্ণ প্রকল্পগুলিতে দায়িত্ব নেওয়ার জন্য ভালো সময়। একটি বাজার সংশোধন শেয়ারগুলি কম দামে কেনার জন্য একটি সুযোগ প্রদান করবে। সম্পর্কগুলি আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে আপনার মিথস্ক্রিয়া আরও উপস্থিত এবং বোঝাপড়াযুক্ত হলে বিকশিত হবে। ভালোবাসায় এটি আবেগগত বৃদ্ধি এবং আপনার সঙ্গীর সাথে গভীর সংযোগের জন্য ভালো সময়।
আপনি এবং আপনার সঙ্গী যে নতুন শখ ভাগ করবেন তা আপনার সংযোগকে উন্নত করবে। একটি পরিবার সদস্যের স্বাস্থ্য সমস্যা সবাইকে একত্রিত করবে, প্রভাবিত সদস্যকে স্বস্তি এবং যত্ন প্রদান করবে। বন্ধুত্বগুলি শক্তি প্রদান করবে এবং আপনি আপনার কাছের বৃত্তে নির্ভর করতে পারবেন। স্বাস্থ্য সংক্রান্ত চাপ এড়ানোর জন্য শান্ত এবং শান্ত মনোভাব বজায় রাখুন। স্বাস্থ্যগতভাবে ভালো খাবার খাওয়া এবং সক্রিয় থাকা দ্বারা আপনার শারীরিক এবং মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে ব্যক্তিগত বিবর্তনকে আলিঙ্গন করুন এবং আত্মরূপান্তরের প্রক্রিয়ায় বিশ্বাস রাখুন। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে এই দিনগুলিতে দুর্ভাগ্যের অনুভূতি আসতে পারে। শান্ত থাকুন এবং প্রতিটি চ্যালেঞ্জের মধ্যে পাঠ খুঁজুন। গবেষণা বা প্রশিক্ষণের চ্যালেঞ্জ দক্ষতার সঙ্গে সামলানো আপনার শক্তিশালী দক্ষতাকে সামনে আনে। আপনার পড়াশোনার প্রতি নিবেদন উচ্চ গ্রেড এবং একাডেমিক উন্নতির জন্য আরও সুযোগ এনে দেবে। আপনার একাডেমিক কর্মক্ষমতা শিখন এবং বিশ্রামের মধ্যে সঠিক ভারসাম্য খুঁজে পাওয়ার সাথে সাথে আকাশচুম্বী হবে। এই দিনগুলিতে আপনার অন্তর্দৃষ্টি বিশেষভাবে শক্তিশালী হবে, যা আপনাকে আত্মবিশ্বাস এবং স্পষ্টতার সাথে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এটি একটি দুর্দান্ত সময় যেখানে আপনার অনুপ্রেরণাকে শিল্পকর্ম বা যে কোনো এমন কার্যকলাপে কাজে লাগাতে পারবেন যা আপনাকে স্বাধীনভাবে নিজেকে প্রকাশ করতে সাহায্য করে। আপনি আপনার ক্যারিয়ারে অগ্রগতি দেখতে পাবেন, তবে আপনাকে শৃঙ্খলাবদ্ধ থাকতে হবে। ক্যারিয়ারের ক্ষেত্রে আপনার প্রতিভা এবং দক্ষতা প্রদর্শন করার সুযোগ থাকবে। বন্ধুরা ব্যবসা বা বিনিয়োগের জন্য নতুন ধারণা উপস্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আপনার ব্যক্তিগত এবং পেশাগত দায়িত্বগুলিতে একটি সুষম দৃষ্টিভঙ্গি রাখুন, যাতে চাপ থেকে দূরে থাকেন। বিচক্ষণ আর্থিক পরিকল্পনা আপনাকে আকস্মিক চাপ থেকে সুরক্ষিত রাখে। ভালোবাসায় আপনি গভীর আবেগিক সংযোগ অনুভব করবেন এবং আপনার সঙ্গীর সাথে আরও নিরাপদ বোধ করতে পারেন।
সম্পর্কগুলি ফুলে উঠছে এবং আপনার চারপাশের মানুষের ভালোবাসা এবং সমর্থন আনন্দ আনবে। আপনি একসাথে একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ কাটিয়ে উঠবেন, আপনার মিলনকে মজবুত করে। পরিবার আপনাকে কোনো চাপের সময়ে প্রয়োজনীয় সমর্থন দেবে। বন্ধুত্বগুলি অনেক মানসিক সহায়তা এবং আনন্দ প্রদান করবে এবং আপনি চাপের মুহূর্তে তাদের উপর নির্ভর করতে পারেন। স্বাস্থ্য অনুযায়ী এটি একটি ভারসাম্যপূর্ণ জীবনযাপন বজায় রাখার উপর মনোযোগ দেওয়ার জন্য ভালো সময়। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি নিয়মিত বিরতি নিচ্ছেন এবং অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলছেন। আপনার শারীরিক এবং মানসিক সুস্থতাকে নিয়ন্ত্রণে রাখছেন। অধ্যান্তিকভাবে এই দিনগুলি প্রতিফলন এবং আপনার অন্তর্নিহিত আত্মার সাথে সংযোগ স্থাপনের জন্য দুর্দান্ত দিন। ছোট বিরতিতে স্ট্রেচিং করলে চাপ নিয়ন্ত্রণে থাকে। দৈনন্দিন চ্যালেঞ্জ মোকাবিলায় নমনীয়তা গ্রহণ করুন। শিক্ষা চ্যালেঞ্জিং হবে, তবে আপনার সংকল্প বিজয়ের দিকে নিয়ে যাবে। একজন পরামর্শদাতা আপনাকে অমূল্য পরামর্শ প্রদান করবেন, যা আপনাকে আপনার একাডেমিক প্রচেষ্টায় সফলতার দিকে পরিচালিত করবে। সকলের সঙ্গে কথা খুব বুঝে বলবেন। সন্তানদের নিয়ে সংসারে কলহ হতে পারে। আইনি সমস্যায় পড়তে পারেন। প্রতিভা বিকাশের বিশেষ দিন। কোনো ভয় আপনার বুদ্ধিনাশ করতে পারে। বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে। বাড়ির পরিবেশ অনুকূল থাকবে। উচ্চশিক্ষার ব্যাপারে বিশেষ সুযোগ আসতে পারে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক ঠিক রাখতে ঘরে বা বাইরে বিশেষ চাপ নিতে হবে। পেশাগত ক্ষেত্রে প্রচুর চাপ বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।